মানুষ ছেলে পিলে দিয়ে পাঠিয়ে গোল্ডলিফ বেনসন কিনায়, ও তো দোকানদাররা লোকজনে ঠিক পেয়েই গেল তো ইয়াং জেনারেশনে খাবে। আমি চালাক লোক, আমি নিজে যেয়ে নিয়ে কি বিড়ি আজিজ বিড়ি কিনেছি, লোকজন মনে করবে যে জনে খাবে না বুড়ো মানসি খাবে। আসলে বুদ্ধি আসলে।
কি ব্যাপার, বিল্ডিং এর পিছনে ধোয়া বেরোচ্ছে? বিড়ি কে আজ ইট পাতা রাখাচ্ছে নাকি, না আগুন ধরল?
পাঁচ শব্দ মনে হইলো। ও না, কেউ নেই, মনের ভুল মনে হয়।
হ্যাঁ ঠিক ধরেছি ঠিক ধরেছি, পাকাল আজকে পিছন দিয়ে ছাই দিয়ে ধরবো, দাঁড়া। আজিজ বিড়ি একশো ছিয়ানব্বই, আলহাজ রহিম করিম।
দোস্ত।